নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন জয়ন্ত চৌধুরীর লেখা একটি গল্প, আদি পর্ব। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ভারত বিখ্যাত প্রাইভেট ডিটেকটিভ মনীষ গুপ্তর নাম আজ কে না জানে। স্বয়ং পুলিশ কমিশনার সাহেব কোনো জটিল কেসের কুলকিনারা করতে না পারলে মনীষ গুপ্তকে ডাকেন পরামর্শের জন্য। কিন্তু এই বিখ্যাত লোকটির সাফল্যের আদিপর্ব অর্থাৎ একেবারে গোড়াকার ইতিহাসের সঙ্গে বোধহয় অনেকেই পরিচিত নয়। সে গোড়াকার কথাই আজ বলবো। সে আজ 20 বছর আগেকার কথা। ইডেন গার্ডেনের বাসস্ট্যান্ডের কাছে একটা বেঞ্চে বসে এক অর্ধবয়সী ভদ্রলোক অন্যমনস্কভাবে সিগারেট টানছিলেন। এমন সময় একটি 20-21 বছরের ছেলে তার পাশে এসে বসে। শ্যামবর্ণ, চোখ দুটি বেশ বড় বড় এবং জলজলে লম্বাটে গড়ন, পরনে আধময়লা খাটো ধুতি এবং সস্তা দরের খেলেও একটা টুইল শার্ট। ছেলেটি কিছুক্ষণ চুপচাপ বসে থেকে হঠাৎ একসময় বলে উঠল, একটা কথা জিজ্ঞেস করতে পারি স্যার? ভদ্রলোক বলে উঠলেন, আমাকে বলছো? আগে হ্যাঁ, আপনাকেই বলছি। বলছিলাম আপনার সন্ধানে কোনো চাকরি টাকরি খালি আছে? ভদ্রলোকের ছেলে বেকার বসে আছি, দয়া করে একটু যদি সুলোক সন্ধান বলে দেন। ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে কি ভাবলেন, তারপর হঠাৎ একসময় বলে উঠলেন, তুমি কি কাজ করতে চাও? আগে যে কাজ দেবেন। একটু হেসে ভদ্রলোক বললেন, হাইকোর্টের জজিয়াতি যদি দিই পারবে? ছেলেটি একটু অপ্রস্তুত না হয়ে উত্তর দিলে, হাইকোর্টের জজিয়তি করার মতন বিদ্যে বুদ্ধি যদি থাকতো তাহলে আপনার কাছে বোধহয় আসতুম না স্যার। ভদ্র ছেলেটির দিকে একবার আর চোখে চেয়ে নিয়ে চাপা গলায় বললেন, হুম। তারপর পূর্বের মধ্যে সিগারেট টেনে যেতে লাগলেন। এইভাবে কিছুক্ষণ চুপ করে থেকে হঠাৎ একসময় ভদ্রলোক বলে উঠলেন, দূরে ওই ঝোপটায় কাছে একটা লোক দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ? আদ্যির পাঞ্জাবি গায়ে। ও লোকটির সম্বন্ধে তোমার মনে কী ধারণা হয়? ছেলেটি বলে উঠল, তা কেমন করে বলবো স্যার, তবে যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতে পারি। বেশ বলো। যে কোনো কারণেই হোক আপনি ও লোকটাকে সন্দেহের চোখে দেখবেন। কিসে বুঝলে? এটা বোঝার শক্ত কি স্যার? আপনি লোকটার দিকে একবার চাইবেনও না, অথচ লোকটা যে ঝোপের কাছে দাঁড়িয়ে রয়েছে এবং তার গায়ে যে আদির পাঞ্জাবি রয়েছে সেটা লক্ষ্য করেছেন। এর থেকে এক কথা মনে হওয়া খুবই স্বাভাবিক যে আপনি ওকে অনেকক্ষণ থেকে লক্ষ্য করেছেন, অথচ লোকটি যাতে সে কথা জানতে না পারে তার জন্য চেষ্টার কসুর নেই। এর থেকে এটা আবিষ্কার করা আদৌ শক্ত নয় যে আপনি লোকটাকে সন্দেহের চোখে দেখবেন। কেমন, ঠিক কি না বলুন স্যার?
ভদ্রলোক আবার চুপ করে গেলেন এবং পূর্বের মতোই অন্যমনস্কভাবে সিগারেট টানতে লাগলেন। এইভাবে কিছুক্ষণ কাটার পর ভদ্রলোক হঠাৎ উঠে দাঁড়ালেন এবং পকেট থেকে একটা কার্ড বার করে ছেলেটির হাতে দিয়ে বললে, তুমি কাল সকাল 9টার সময় আমার সঙ্গে দেখা করবে, কার্ডের ঠিকানা রইল। কথাটা শেষ করে ভদ্রলোক হাইকোর্টের দিকে হনহন করে পা চালিয়ে চলে গেলেন। ছেলেটি কার্ডটা হাতে নিলে বটে, কিন্তু দৃষ্টি তার সেই ঝোপটার দিকে। সে যা ভেবেছিল তাই ঠিক। দেখলে আদ্যি পাঞ্জাবি পরা ঝোপের ধারে সেই লোকটি হাইকোর্টের দিকে চলতে শুরু করেছে। ছেলেটি আপন মনেই বললে, ব্যাপারটা কিছু বুঝলাম না। তারপর হঠাৎ একসময় বলে উঠল, চুলোই যাক, ও নিয়ে মাথা ঘামাবার কোনো দরকার নেই। কথাটা শেষ করে সে কাঠখানার উপর একবার চোখ বুলিয়ে নিলে। পরক্ষণেই বড় বড় চোখ দুটো তার আরও বড় হয়ে উঠল। কার্ডের উপর লেখা ছিল, Prabhat Ganguly, private detective, number Creek Row. কাঠখানা পকেটে ফেলে সে আপন মনে বিড়বিড় করে বলে যেতে লাগলো, কি আশ্চর্য, বিখ্যাত ডিটেকটিভ প্রভাত গাঙ্গুলির সঙ্গে এতক্ষণ আলাপ করছিলাম। এত বড় একটা লোকের সঙ্গে কথা কইছি, তা যদি ঘুণাক্ষরেও জানতুম তাহলে কি অমন করে যা তা আবল তাবল বলতুম? ছি ছি, ভদ্রলোকই মনে করলেন। কিন্তু পরক্ষণে একটা অভূতপূর্ব আনন্দে তার বুকটা ভরে উঠল। এই অদ্ভুত কর্মা লোকটির সম্বন্ধে সম্ভব অসম্ভব কত কথাই না সে এতদিন শুনে এসেছে। আজ সেই লোকটি শুধু তার সঙ্গে আলাপ করেনি, তাকে বাড়িতে গিয়ে দেখা করার জন্য কার্ড দিয়ে গেছে। এর জন্য সৌভাগ্য তার পক্ষে আর কি হতে পারে। পরের দিন বেলার ঠিক 9টার সময় ছেলেটি প্রভাত গাঙ্গুলির ক্রিক রোড বাসায় গিয়ে হাজির। প্রভাতবাবু তাকে সম্মুখের একটি চেয়ারে বসতে বললেন। তারপর একটা সিগারেট ধরিয়ে ইজি চেয়ারের উপর হেলান দিয়ে বেশ আরাম করে বসে বললেন, তোমার নামটা তো এখনো পর্যন্ত জানলুম না। আজ্ঞে, আমার নাম শ্রী মনীন্দ্রচন্দ্র গুপ্ত। বেশ, দেশ কোথায়? আজ্ঞে, বারাসাতের কাছে। হুম, কলকাতায় চাকরির সন্ধানে এসেছো বুঝি? আজ্ঞে হ্যাঁ। কতদূর পর্যন্ত পড়েছ? আগে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েছি। ফি জোগাড় করতে পারিনি বলে পরীক্ষা দেওয়া হয়নি। ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। তারপর টেবিলের উপর থেকে একটা লেটার প্যাড তুলে নিয়ে কি লিখতে বসলেন। লেখা শেষ হলে কাগজটা ভাঁজ করে একটা খামে পুরে মনীন্দ্রের হাতে দিয়ে বললেন, খামের উপর যে ঠিকানা দিলাম সেই ঠিকানায় গিয়ে নবগোপাল বাবুর সঙ্গে দেখা করবে, তিনি তোমাকে কাজ দেবেন। খামটা হাতে নিয়ে মনীষ জিজ্ঞাসা করলে, আগে তার ওখানে কি কাজ করতে হবে? সেটা তিনি তোমাকে বাতলে দেবেন। আমি কেবল গোটা কতক কথা তোমাকে বলতে চাই, মন দিয়ে শুনে যাও। প্রথম কথা হচ্ছে এই যে, যার কাছে তোমাকে পাঠাচ্ছি তিনি হচ্ছেন একজন ভারত বিখ্যাত লোক। লোকটি যেমন ধনী তেমনি পণ্ডিত। ভদ্রলোক বিবাহ করেননি। যে বাড়িতে তোমাকে পাঠাচ্ছি সে বাড়িতে তিনি একাই থাকেন।
আর থাকে চাকর বাকর এবং কয়েকজন কর্মচারী। বাড়িটাকে তিনি পুরোদস্তুর একটা মিউজিয়াম করে তুলেছেন। দোতলার একটা ঘরে তিনি নিজে থাকেন, পাশের ঘরে থাকে খালি পড়ে আছে। তেতলার ঘরগুলোতে থাকে তার মহাশূন্য দুষ্প্রাপ্য সংগ্রহগুলি। কত রকমের অদ্ভুত অদ্ভুত সংগ্রহ যে তার কাছে আছে তা বলে শেষ করা যাবে না। তার কোনো কোন সংগ্রহ খ্রিস্টপূর্ব ৬,০০০ বছরেরও আগেকার। সেই সব সংগ্রহের পিছনে ভদ্রলোক শত লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন। সে যাক, এখন কাজের কথা বলি। আজ কয়েকদিন হলো ভদ্রলোকের সংগ্রহশালা থেকে একটি অত্যন্ত মূল্যবান জিনিস চুরি গেছে। জিনিসটা হচ্ছে অশোকের সময়কার একটি অটুট বুদ্ধ মূর্তি। মূর্তিটি একটি আস্ত নীলা থেকে কুদ করে বার করা। ওই চুরির কিনারা করার জন্য ভদ্রলোক সম্প্রতি আমার শরণাপন্ন হয়েছেন। তোমাকে ওখানে পাঠাচ্ছি চাকরি করার জন্য বটে, কিন্তু সেইটি তোমার আসল কাজ নয়। ওখানে তুমি যে কাজই করো না কেন জানবে সেটা আসলে হচ্ছে লোক দেখানো ব্যাপার। তোমার আসল কাজ হচ্ছে ও বাড়ির চাকর বাকর এবং কর্মচারীদের উপর নজর রাখা। কেমন করে নজর রাখবে বা বিশেষ করে কার কার উপর নজর রাখবে সেটা এখন থেকে বলা আমার পক্ষে শক্ত নয়। ওখানে থাকতে থাকতে তুমি নিজেই সেটা বুঝতে পারবে। প্রতিদিন রাত ৯টার পর আমার সঙ্গে দেখা করে ওখানকার খবরাখবর দেবে। আমার চিঠি নিয়ে আজই বিকেলের দিকে নবগোপালবাবুর সঙ্গে দেখা করবে। বেশ করে চারিদিক নজর রাখবে, কাউকে বিশ্বাস করবে না, সে যে যাই হোক না কেন। বেলা ৫টা আন্দাজ মনীষ গিয়ে হাজির হল নবগোপালবাবুর বাড়িতে। পেল্লায় তেতলা বাড়ি, বড় বড় জানালা দরজা, লম্বা লম্বা হল, ইয়া উঁচু উঁচু তালা। বসত বাড়ি না বলে ঠিক তাকে অফিস বাড়ি বললেই বোধহয় ঠিক হয়। একটা প্রকাণ্ড টেবিলের সামনে গদি মোড়া একটি দামি চেয়ারে বসেছিলেন নবগোপালবাবু। রোগা জরাজীর্ণ চেহারা, বার্ধক্যের সমস্ত লক্ষণই চেহারায় পরিস্ফুট। গায়ে একটা গলাবদ্ধ লং ক্লথের কোট, পায়ে একটা সাধারণ কটকি চটি। প্রভাত গাঙ্গুলি চিঠিটা পড়া শেষ করে চশমার পুরু কাঁচ দুটোর ভিতর দিয়ে মনীষের দিকে একবার চেয়ে নিয়ে ভদ্রলোক বললেন, ওই চেয়ারটায় বসো। তোমার নামই মনীষ গুপ্ত? আজ্ঞে হ্যাঁ। বেশ, তোমাকে আমি আজ থেকে কাজে লাগিয়ে দিতে চাই। কি কাজ তোমাকে দিই বলো তো? বুঝতেই তো পারছো, মিউজিয়ামের কাজটা হচ্ছে একটা অছিলা মাত্র। আসলে তোমাকে করতে হবে গোয়েন্দাগিরি। এখন আসল কথা হচ্ছে তোমাকে কি কাজ দেওয়া যায়। তারপর কিছুক্ষণ কি ভেবে বললেন, আচ্ছা হয়েছে, তুমি আজ থেকে হলে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আজ থেকেই তাহলে কাজে লেগে যাও, কেমন? এখনকার অদ্ভুত চুরি সম্বন্ধে প্রভাতবাবুর কাছ থেকে সবই শুনেছ নিশ্চয়ই, সুতরাং সে সম্বন্ধে নতুন কিছু বলবার দরকার হবে না বোধ হয়। মনীষ বললে, আগে হ্যাঁ, সবই শুনেছি, কেবল একটা কথা আমাকে জিজ্ঞাসা করতে চাই আপনাকে। বলো, কি জানতে চাও? বলছিলুম, আপনি কি আপনার কর্মচারীদের কাউকে সন্দেহ করেন? না না, আদৌ নয়, আদৌ নয়। আমার বিশ্বাস কোনো দর্শকই কাজ করেছে। প্রতিদিন বহু লোকই তো মিউজিয়াম দেখতে আসে, তাদেরই কেউ সম্ভবত মূর্তিটা সরিয়েছে। ছোট একরত্তি জিনিস বই তো নয়। আচ্ছা, আপনারা কখন টের পান যে মূর্তিটি চুরি গেছে? চুরি বোধহয় 1 মিনিট পরেই।
তক্ষুনি দর্শকদের সব আটক করে জামা কাপড় সার্চ করলেই তো পারতেন। তাও করা হয়েছিল, কিন্তু তাতে কোনো ফল হয়নি। আপনার কর্মচারীদের জামা কাপড় সার্চ করেছিলেন? না, তা করা হয়নি। তার কারণ যে তিনজন কর্মচারী তখন সেখানে উপস্থিত ছিলেন তারা প্রত্যেকে অত্যন্ত বিশ্বাসী এবং বহুকালের লোক। তাদের সন্দেহ করতে গেলে নিজেকেও সন্দেহ করতে হয়। প্রভাতবাবু অবশ্য একজন আমাকে যৎপরোনাস্তি তিরস্কার করেছেন, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এখানে আমি আদৌ ভুল করিনি। মনীষ বললে, আপনি এদের যত পারেন বিশ্বাস করুন, আপত্তি নেই, কিন্তু আমার আসল পরিচয়টা দয়া করে এদের দেবেন না। আরে না না, সে বিষয়ে তুমি নিশ্চিন্ত থাকতে পারো। আর একটা কথা জিজ্ঞাসা করব, এরা কি রাত্রে এখানেই থাকেন? হ্যাঁ, এদের শোবার ঘর তেতলায়, খাওয়া দাওয়া ওদের ওখানেই হয়। তোমার সম্বন্ধে অবশ্য কোনো রকম বাঁধাবাঁধি নিয়ম রাখতে চাই না, তুমি ইচ্ছে করলে এখানেও থাকতে পারো, আবার না ইচ্ছে করলে অন্যরকম ব্যবস্থাও করতে পারো। বিকেলে চা খাওয়াটা আমার একসঙ্গেই করে থাকি সবাই। ঠিক 6টার সময় আমরা চায়ের টেবিলে বসি। ওই সময় চা খেতে খেতে আমাদের নিজেদের কাজের কথা হয়। তুমি ইচ্ছা করলে ওই সময় আমাদের সঙ্গে যোগ দিতে পারো। একটু ভেবে মুনিশ বললে, বিকেলে আপনাদের চায়ের টেবিল যোগ দেওয়ার আমার পক্ষে দরকার হবে বলে মনে করি, কেননা ওই সময়ে ওদের তিনজনকে একসঙ্গে পাবো এবং সেই সুযোগে ওদের সঙ্গে পরিচয়টাও হয়ে যাবে। আজ 3 দিন হলো মনীষ নবগোপাল বাবুর অ্যাসিস্ট্যান্টের পদে বহাল হয়েছে। প্রতিদিন বিকেলে 6টার সময় নবগোপাল বাবুর চায়ের টেবিলে হাজির দিতে সে ভোলে না। এর ফলে মিউজিয়ামের কর্মচারী তিনটির সঙ্গে তার পরিচয় হয়েছে। তিনজনেরই বয়স 60-এর উপর। বহুকাল থেকে এই কাজে এনারা লেগে রয়েছেন। মিউজিয়ামটি এদের প্রাণের চেয়েও প্রিয়। এর উন্নতি এবং শ্রীবৃদ্ধির জন্য এরা চিরকাল প্রাণপণে খেটে এসেছেন এবং এখনও খাটছেন। সত্যি এদের সন্দেহ করতে মন কিছুতেই চায় না। নবগোপাল বাবুর ওখানেই মনীষ আর তার শোবার ব্যবস্থা করেছিল। খাওয়া দাওয়া সেরে শয্যায় শুয়ে সে ভাবতে লাগলো, কী করা যায় এখন। একটা কোনো সূত্র ধরে তাকে এগোতে তো হবেই, কিন্তু কোন সূত্র তার হাতের কাছে নেই। বিছানায় শুয়ে সে ভাবতে লাগলো কীভাবে কাজ শুরু করা যায়। ভাবতে ভাবতে রাত 1টা বাজলো, 2টো বাজলো, 3টেও বাজলো, তবু কোনো সূত্র সে খুঁজে পেল না। এমনি করে আরও একটা ঘন্টা কেটে গেল। দূরে একটা গির্জার ঘড়িতেই ঢং ঢং করে 4টে বেজে গেল। হঠাৎ মনীষ লাফিয়ে উঠল। হয়েছে হয়েছে, একটা উপায় মাথায় এসেছে। হ্যাঁ, হবার হলে ওতেই কাজ হবে নিশ্চয়ই। উৎসাহে এবং আনন্দে তার মনটা ভিতরে ভিতরে নেচে উঠতে লাগলো। পরের দিন বিকাল 6টার সময় নবগোপালবাবুর চায়ের টেবিলে বসেছেন। তার সামনাসামনি 3টে চেয়ার দখল করে বসেছেন হরিহর চাটুজ্জে, মন্মথ দত্ত এবং প্রবোধ মিত্তির, অর্থাৎ মিউজিয়ামের তিনজন প্রধান কর্মচারী। একটা চেয়ার খালি পড়ে রয়েছে মনীষের জন্য। চায়ের পেয়ালায় চুমুক দিতে দিতেই হরিহরবাবু বললেন, মনীষবাবুকে দেখছি না কেন?
নবগোপালবাবু বললেন, তাকে পাঠিয়েছি একটা কাজে, বোধহয় একটা হয়তো আটকে পড়েছে কোথাও। কথাটা শেষ হবার সঙ্গে সঙ্গে হন্তদন্ত মনীষ ঘরে ঢুকলো এবং নিজের চেয়ারটা দখল করে বসেই বলে উঠল, আজ একটা ভারী ইন্টারেস্টিং খবর আছে স্যার। একটা সন্দেশ মুখে পুড়তে পুড়তে নবগোপালবাবু বললেন, তাই নাকি? কি খবর শুনি? মনীষ শুরু করলে, আগে ঘুরতে ঘুরতে বেলা 3টে নাগাদ ভারী খিদে আর তেষ্টা পেয়ে গেল। আমি তখন ধর্মতলার মোড়ে, সম্মুখে বেশ বড় গোছের একটা রেস্তোরাঁ দেখে ঢুকে পড়লাম। সবকটা টেবিলই ভর্তি, কেবল ঘরের কোণে একটা টেবিল খালি ছিল, অগত্যা সেটাই দখল করলুম। আপন মনে চা খাচ্ছি, এমন সময় একটা লোক তার সিট ছেড়ে আস্তে উঠে এসে আমার পাশের চেয়ারটায় বসলে। অর্ধবয়সী ভদ্রলোক, গায়ে মটকার দামি পাঞ্জাবি, হাতে সোনার রিস্টওয়াচ। ভদ্রলোক নিচে যেচে আলাপ শুরু করলে, আপনার নামটি শুনতে পাই কি? বললুম, আমার নাম মনীষ গুপ্ত। কেন বলুন তো? ভদ্রলোক একটা চাপা হাসি ঠোঁটের ডগায় এনে খুব মোলায়েম সুরে বললে, তাহলে আমি বোধহয় নবগোপালবাবুর নবনিযুক্ত অ্যাসিস্ট্যান্টের সঙ্গে কথা বলছি। বললুম, আগে হ্যাঁ। ভদ্রলোক একটা মোটা সিগারেট ধরিয়ে কয়েকটা টান দিয়ে গলাটাকে আস্ত খাটো করে বললে, আমার ঠিকানা এবং ফোন নম্বরটা দয়া করে টুকে রাখবেন কি? বললুম, কেন বলুন তো? এক মুখ ধোঁয়া ছেড়ে কড়িকাঠের দিকে চেয়ে ভদ্রলোক বললেন, দরকার হতে পারে তো। বললুম, আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। কিছুক্ষণ চুপ করে থেকে ভদ্রলোক আগের মতোই খাটো এবং মিহি কণ্ঠে বললেন, নবগোপালবাবুর মিউজিয়ামের মহামূল্য জিনিসগুলির প্রতি যথেষ্ট লোভ আছে। এরকম লোক কলকাতার শহরে দু চারজন থাকাটা আপনি কি অসম্ভব মনে করেন? অবশ্য তার জন্য উপযুক্ত খরচ করতেও তারা পিছপা নন। 2-10 হাজার টাকা তাদের কাছে কিছুই নয়, অথচ আপনাদের মতো ছাপোষা লোকের কাছে সেটা হয়তো অনেক কিছু। কেমন নয় কি? যাই হোক, যদি কখনো দরকার বোঝেন তাহলে। কথাটা শেষ করে ভদ্রলোক পকেট থেকে ফাউন্টেন বের করে একটা কাগজে নাম, ঠিকানা এবং ফোন নম্বর টুকে আমার হাতে দিলেন। তারপর চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন, আমি কিন্তু পরশু বোম্বে রওনা হচ্ছি। যদি কোনো কথা থাকে তা হলে কাল রাত ঠিক 9টার সময় আমাকে ফোন করবেন। আচ্ছা, নমস্কার। কথাটা শেষ করে ভদ্রলোক রেস্তোরাঁ ছেড়ে চলে গেলেন। আমি কেমন হতভম্বের মতন বসে রইলুম। নবগোপাল বাবু বললেন, কই দেখি দেখি সেই কাগজটা। তারপর কাগজটা চোখের সম্মুখে মেলে ধরে পড়তে লাগলেন। Nirmal Chandra Lahiri, number Phanimitra lane, Kolkata, phone number 35। কাগজটা টেবিলের উপর রেখে নবগোপালবাবু কি বলতে যাচ্ছিলেন বাধা দিয়ে হরিহর হঠাৎ বলে উঠলেন, কিছু মনে করবেন না স্যার, আমাকে একটু উঠতে হলো, মাথাটা হঠাৎ কেমন যেন, বোধহয় ব্লাড প্রেশারটা। আপনারা বসুন, আমি একটু।
নবগোপালবাবু ব্যস্ত সমস্তভাবে বলে উঠলেন, নিশ্চয়ই নিশ্চয়ই, কাউকে ডাকবে নাকি? সঙ্গে যাব? না না, দরকার হবে না, আমি নিজেই ঠিক যেতে পারবো বলি ভদ্রলোক তার বাড়ি থেকে বেরিয়ে গেলেন। সেই দিনই রাত্রে মনীষ গিয়ে দেখা করলে প্রভাতবাবুর সঙ্গে। তাকে দেখিয়ে প্রভাত গাঙ্গুলি বলে উঠলেন, আজ নিশ্চয়ই কোনো সুখবর আছে। কি করে জানলেন স্যার? তোমার মুখ চেহারায় সে কথা আমাকে জানিয়ে দিচ্ছে। কোন সূত্রটূত্র পেলে নাকি হে? দাঁড়িয়ে রইলে কেন? ওই চেয়ারটাতে ভালো করে বসো। চেয়ারে বসে মনীষ বললে, আগে সূত্রটূত্র কিছুই পাইনি, তবে সূত্র একটা নিজে বানিয়ে নেব ঠিক করেছি। আপনাকে কিছু সে সম্বন্ধে এখন বলবো না স্যার। কিছুই বলবে না? আগে না, আমাকে দয়া করে নিজের মতো কাজ করতে দিন স্যার। কিছু মনে করবেন না তো? তাহলে অবশ্য। বাধা দিয়ে প্রভাত গাঙ্গুলি বললেন, আরে না না, কিছুই মনে করবো না। তুমি এত কিছু হচ্ছ কেন? নিজের উপর বিশ্বাস থাকাই তো দরকার। উৎসাহ পেয়ে মনীষ বলে উঠল, আপনাকে কিন্তু একটা কাজ করতে হবে স্যার। কি কাজ বলো? কাল রাত ঠিক 9টার সময় এক জায়গায় আপনাকে উপস্থিত থাকতে হবে। সেটা হচ্ছে আমার এক আত্মীয়ের বাড়ি। আমি ঠিক সময় এসে আপনাকে নিয়ে যাব। বেশ ভালো কথা। আর কিছু করতে হবে আমাকে? হুকুম করো। মাথা চুলকাতে চুলকাতে মনীষ বললে, কী যে বলেন স্যার, তার ঠিক নেই, আপনি আমাকে ঠাট্টা করছেন? একটু হেসে প্রভাত গাঙ্গুলি বললে, আরে না না, ঠাট্টা করতে যাব কেন? চিয়ার আপ ইয়ং সোলজার, এই তো চাই। নিজের বুদ্ধির উপর আস্থা না থাকলে কেউ কখনো বড় হতে পারে না। এখন তোমার বক্তব্য বলো দেখি। আগে রাত ঠিক 9টার সময় আমার সেই আত্মীয়ের বাড়িতে একজন ফোন করবে, আপনাকে নয়, অন্য একজন লোকের নামে। বেশ, তারপর? যে নামে ফোন করুক আপনি জানবেন আপনি সেই লোক এবং সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবেন, আপনার কি নাম মনীষ গুপ্ত? উত্তর আসবে, না, আমার নাম মনীষ গুপ্ত নয়, আমার নাম অমুক। তারপর লোকটি আপনাকে জানাবে যে সে আপনাকে একটা জিনিস দেখাতে চায়। আপনি খুব আগ্রহ করে বলবেন, বেশ, আপনার জিনিস নিয়ে এক্ষুনি চলে আসুন, আমি আপনার জন্য অপেক্ষা করে রইলুম। আপনি হাসছেন স্যার? না না, হাসতে যাব কেন, আমি তোমার হাত মুখ নাড়ার সুন্দর ভঙ্গিটি উপভোগ করছিলাম। আপনি তাহলে আমার কথা মন দিয়ে শোনেননি? প্রভাত গাঙ্গুলি মুখে বললেন বটে যে মনীষের কথা তিনি খুব মনোযোগ সহকারে শুনেছেন, আসলে কিন্তু তিনি সে ছেলেটির ছেলে মানুষই এবং তার চেয়ে তার সরল আত্মবিশ্বাসটুকু বেশি করে উপভোগ করছিলেন। তারপর রাত 9টার কিছু আগে প্রভাতবাবুকে মনীষ তার আত্মীয়ের বৈঠকখানার ঘরে নিয়ে গিয়ে বসালে। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, ঠিক 9টার সময় ঝনঝন করে টেলিফোন যন্ত্রটা বেজে উঠল। রিসিভারটা তুলে নিয়ে প্রভাত গাঙ্গুলি হাঁকলেন, হ্যালো, কে আপনি? হ্যাঁ হ্যাঁ, বলুন, কি বলার আছে, কি বলবেন? একটা জিনিস আমাকে দেখাতে চান? আজই, এক্ষুনি? বেশ তো, আপনার নাম মনীষ গুপ্ত? কি বললেন? আপনি মনীষ গুপ্ত নন? বেশ বেশ, নামেতে কি এসে যায়। তাহলে আপনি আপনার জিনিস নিয়ে এক্ষুনি চলে আসুন। হ্যাঁ, এক্ষুনি। আচ্ছা, নমস্কার।
আধ ঘন্টাও বোধ হয় কাটেনি, হঠাৎ একটা ট্যাক্সি এসে দরজার সম্মুখে দাঁড়ালে। মনীষ বললে, আমি পাশের ঘরে রইলুম স্যার, ঠিক সময় বুঝে হাজির হব। পরক্ষণেই উড়ে বেয়ারার পেছন পেছন একটি বৃদ্ধ লোক ঘরে ঢুকলেন। হাতে তার একটা টিনের কৌটো। প্রভাতবাবু তাকে খাতির করে বসালেন। ভদ্রর ঘরের চারিদিকে চোখ বুলিয়ে নিয়ে বললেন, জিনিসটা নির্ভয় দেখাতে পারি বোধ হয়? সম্পূর্ণ নির্ভয়, এখানে দ্বিতীয় ব্যক্তিও নেই। শুধু আপনার জন্যই নয়, আমার নিজের জন্য যথেষ্ট সাবধান হওয়ার দরকার আছে। সে কথাটা ভুলে যাচ্ছেন কেন? এরপর টিনের কৌটোটার ভিতর থেকে যে জিনিসটা বেরোলো তার দিকে চেয়ে প্রভাতবাবু অবাক হয়ে গেলেন। কি আশ্চর্য, এ যে নবগোপাল বাবুর সেই নীলায় বুদ্ধ মূর্তি। এই সময় সহসা পাশের ঘর থেকে পর্দাটা হঠাৎ সরে গেল এবং সঙ্গে সঙ্গে ঘরে ঢুকল মনীষ। সেই দিক পানে একবার চেয়েই বৃদ্ধ লোকটি বিদ্যুৎ গতিতে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। মৃদু হেসে মনীষ বললে, এই যে হরিহরবাবু, তারপর ভালো আছেন তো? হঠাৎ এখানে কি মনে করে? ভদ্রলোকের মুখের দিকে বেরিয়ে এলো কেবল একটিমাত্র কথা, শয়তান। পরের দিন সকালবেলা নবগোপালবাবুর অফিস ঘরে নবগোপালবাবু এবং প্রভাত গাঙ্গুলি সামনাসামনি দুটো চেয়ারে বসে কথা কইছিলেন। আর একটা চেয়ারে বসেছিল মনীষ গুপ্ত। নবগোপাল বাবু মনীষের দিকে চেয়ে রয়েছেন। আচ্ছা, তুমি কি হরিহরবাবুকে গোড়া থেকেই সন্দেহ করেছিলে? মনীষ বললে, আগে না, বরং ওর উপর আমার গোড়ায় সন্দেহই হয়নি। ওর উপর প্রথম সন্দেহ হলো সেই দিন যেদিন রেস্তোরাঁয় সেই কাল্পনিক লোকটির কথা আপনাদের কাছে বানিয়ে বলি। আপনারা মনে বোধ হয় আছে আপনার, যেই আপনি আমার কাছ থেকে ভদ্রলোকের ঠিকানা লেখা কাগজটা টুকরোটা চেয়ে নিয়ে ভদ্রলোকের নাম, ঠিকানা এবং ফোন নম্বর চেঁচিয়ে পড়লেন, আপনি অমনি সঙ্গে সঙ্গেই হরিহরবাবুর অসুস্থতা অছিলা করে ওখান থেকে উঠে গেলেন। মনে পড়ছে বোধহয় আপনার? হ্যাঁ, খুবই মনে পড়ছে, কিন্তু তা থেকে তার উপর সন্দেহ করার কি আছে তা তো বুঝতে পারলুম না। একটু হেসে মনীষ বললে, ঠিক ওই রকম কিছু একটা আমি আশাই করেছিলাম। আমি জানতুম চায়ের দোকানে কাল্পনিক লোকটির ঠিকানা এবং ফোন নম্বর শোনা মাত্রই আপনারা তিনজন কর্মচারীর মধ্যে একজন না একজন ঘর ছেড়ে উঠে যাবেন, কারণ নাম, ঠিকানা এবং ফোন নম্বর অতগুলো জিনিস একবারে শুনে টাটকা টাটকি মনে রাখা হয়তো কঠিন নয়, কিন্তু কিছুক্ষণ পর অতগুলো জিনিস গোল পাকিয়ে যেতে পারে। সুতরাং যদি কেউ ওগুলো কাজে লাগাতে চায় তাহলে তার পক্ষে বুদ্ধিমানের কাজ হবে তৎক্ষণাৎ বাইরে গিয়ে কোনো কাগজে বা খাতায় টুকে ফেলা, নয় কি? প্রভাত গাঙ্গুলি এতক্ষণ চুপ করে সব শুনছিলেন। এইবার আপন মনেই বলে উঠলেন, সাবাস ছোকরা। মনীষ বলে উঠল, আমি তখনই বুঝেছিলাম ভদ্রলোক কাল রাত্রেই ফোন করবেন, কেননা আপনার মনে আছে বোধহয় আমি আগেই জানিয়ে রেখেছিলাম ভদ্রলোক কালই বোম্বে চলে যাচ্ছেন। সব কথা শুনে নবগোপালবাবু কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর হঠাৎ একসময় বলে উঠলেন, আমি যদি মনীষকে আমার কাছে রাখি আপনার আপত্তি আছে কি প্রভাতবাবু? মাইনেটা যাতে ওর মতন প্রতিভাবান ছেলের উপযুক্ত হয় সেদিকে অবশ্যই আমার দৃষ্টি থাকবে। সিগারেট একটা জোর টান দিয়ে প্রভাত গাঙ্গুলি বললেন, আমি কিন্তু ওকে ছাড়তে পারি না নবগোপালবাবু। ওর প্রতিভা আপনার মিউজিয়ামের জন্য নয় নবগোপালবাবু। ওর প্রতিভার উপযুক্ত ক্ষেত্র ও পাবে আমার সঙ্গে কাজ করলে, নয় কি?
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।